এইলার মায়া হবর থাকে আমরার গর, এইলার স্তনের দুগ্ধ কাইয়া বড় মুখী জগতে কাইল্লা বিলাই আইল সংসার। রাখ।
আর সাপের দুধ খায়া বিষ দেয়। মায়ের স্তনে যদি বাচ্চা মুখ লাগায় দুগ্ধ বের হয়, আর ওই মায়ের স্তনে যদি যুগ স্তনে লাগায়, এই স্তন থেকে দুগ্ধের বিনিময়ে সে রক্ত টেনে বের করবে। জায়গা একটা, কিন্তু ডিফারেন্স হচ্ছে বস্তুর পার্থক্য এই জায়গায়।
ময়মনসিংহ অঞ্চলে একজন গায়কের নাম ছিলেন, আমার উস্তাদের সিনিয়র গায়ক ছিলেন মা তাপদ্দিন নাম। তিনার এই গানটা আমার কাছে বইটা আছে, কিন্তু এই গানটা আমি লিস্টে পাই নাই, যে গানটা আমার দাদাই গাইতো। কি বনমালির মা তোমার বিলাই ফিরাও না, কাইল্লা বিলাই আইলো সংসারে। বনমালির মা তোমার বিলাই ফিরাও না, কাইল্লা বিলাই আইলো সংসারে। এইলার মায়া হবর থাকে আমরার গর, এইলার স্তনের দুগ্ধ কাইয়া বড় মুখী জগতে কাইল্লা বিলাই আইলো সংসার। রাখ। আমি মজার চলে কথা একটা কইছিলাম, এটি কিন্তু আপনি আগে কইছেন, সব কিন্তু ইউটিউবের রেকর্ড আছে। আগে কিন্তু যেমন জানেন আমরার ভাবার বেটানের ভাবার এই ভাবার সেই ভাবার, এটি কিন্তু আগে কই আমারে খুব জ্বালাইছে, ডরে কিছু কইতারছি না, কই না ডরে যদি ধরে, কারণ এনে অনেক মানুষ আছে 30টা 40টা 50টা, হ্যাঁ আছে, হ্যাঁ আচ্ছা এগুলো ইউটিউবে দেন না যায়। তো বিষয় হলো কইতে দেখো গেলে গা তো হ্যাঁ মেম্বার যে একবার হইছে, হ্যাঁ মেম্বার তো হ্যাঁ তো প্রাপ্তম, বর্তমান তো আর না, প্রাপ্তম আর বর্তমানের তো এক জিনিস না। যাই হোক, আপনি যেমনে কইন, আপনি মহিলা মানুষ, এখন বর্তমানে আমরা সে না জানি আপনারা কি হাল, হ্যাঁ হ্যাঁ হুদে হুদে আর সামলে লাভ নাই, আমরা সে না জানি আপনার কি হাল হন, তো কইয়া লাভ নাই। কালি একবার কয়ে দেন না যে জামাইটারে যে আপনি বাদ দিল যাইন, কাবিনেটে আপনার দেওয়ার লাগবে, এটা হইলো বর্তমান নাই। বেটাইনের যে কি সুযোগ হইছে, হ ওই টেহাই যে 5 লাখ টাকা কামেন দিছে, আগে তো আমগো 5 লাখ, এখন তো হ্যাঁ যদি জায়গা যে আমি রাখপাম তাও সমস্যা কি, খালি গিয়া দেহুক এর 5 লাখ গুলো দিতে লাগবো। কি বিপদটা থালাইছে আপনারা, আপনার 60টা হন তো মেয়াদ আছে।
তবে ওই আমার বাবা জান যে কইছে যে আপনি গাইবেন নবীজির শান আর শাপলা সরকার গাইব মানে গুরুর শান তথা এই মারিফতি গান যেটা, তো তত্ত্ব গান। তো একটা শান গাইছে তো গান, হ্যাঁ তিনটা গাইছে, তাহলে আমিও তো দুইটা আরও একটা গাইলে ভরে গাইতার মো। একটা জালালউদ্দিন সাহেবের একটি হ্যাঁ নবীজির শানে নবীজির তত্ত্বের মাধ্যমে একটি গান করি, তারপরে দুইটা বিচ্ছেদ গান দিয়ে আমি আমার খেলাফত তারে দিয়ে দিব। এটা তুই দলিল হয়ে দেখছ সব করন যায়। আমি তো আনি না, আমি আনি না এটা। আমি যদি আনতাম, আনলে ওই যে গেঞ্জিটা ভরতাম না, লেগে আনি না। গেঞ্জি আর শার্টটা ফরন যেত না, তো এই কারণে যদি বাসায় রায় আর 2-4 বছর পরে লইয়াম কাম।
আর সাপের দুধ খায়া বিষ দেয়। মায়ের স্তনে যদি বাচ্চা মুখ লাগায় দুগ্ধ বের হয়, আর ওই মায়ের স্তনে যদি যুগ স্তনে লাগায়, এই স্তন থেকে দুগ্ধের বিনিময়ে সে রক্ত টেনে বের করবে। জায়গা একটা, কিন্তু ডিফারেন্স হচ্ছে বস্তুর পার্থক্য এই জায়গায়। আমরা আগের রজনীতে যাই গান করেছি, এখন যে গানগুলো হচ্ছে এই গানগুলো ভাবের দেশে গাওয়ার চেষ্টা আমরা করতেছি। বাবা, যদি আপনারা আমাদের কাছ থেকে শুধু আশা করেন, এইটা কিন্তু ঠিক না। আপনারা 10 জন মানুষ সামনে, 10 জন মানুষের দিক চাইয়া যদি ভাবুকের মুখের দিক যদি না চাইতে পারি, তার ভাবুকের দিক চাইয়া যদি আমার ভাবের উদয় না হয়, আমিও ভাবুক না, আপনিও ভাবুক না, আমিও গাইতে পারি না, আপনিও শুনতে পারেন না। গাইতে দেন, শুনেন। আর যদি কোন যে কোনোটাই পোষায় না, এর সাথে ঘুম বেশি বালা। 3 দিন ঘুমাইতে পারেন নাই, 3-4 দিন যে গরম ছিল, আর আল্লাহ যে রহমত বর্ষণ করছে, ঘুমের একটা রাত যাইতেছে, তাই না? এই যে দিনের যে পরিস্থিতিটা ছিল, আল্লাহ যদি চাইতো যে রাত্রটা ওই পরিস্থিতি হবে, গান হইতো? হইতো না, কিন্তু শেষ। এত কিছু আয়োজন, লাখ লাখ টাকা খরচ করছে, এটা বিসর্জন হয়ে যাইতো। কিচ্ছু করার নাই, সব কিছুর পরেও আল্লাহর নামের উপরে বলতে হবে আলহামদুলিল্লাহ। সাউন্ডটালা ভাই, ভোকালটা আউটপুটে আছে কিন্তু মনিটরে একদম নাই।
হ্যালো হ্যালো, এই যে আসছে, ভয় কি? হ্যালো, হ্যাঁ ধরেন। না না, সাউন্ড অনেক ভালো। এখন এইখানে আসার পরে মাইক দিয়ে আমি যে গান শুনছি, এই গানের উপরে ভিত্তি করে যদি গান করতে যাই, কয়জন থাকবো কয়জন যাবো এই চিন্তা আমি করতেছি। না, এরা যা কইছে ওইটার উপরে ভিত্তি করে কথাটা। হ্যাঁ, গুরুবাদী মানুষ আপনারা, গুরুর জায়গার থেকে ভক্তের জায়গার থেকে গান করতেছি। শিষ্য, সেবক, বালক, ভক্ত, লাস্টের কাতারে আইসা পৌঁছায় ভক্ত। এই যে ভক্ত কথাটা কাকে বলে? যে মাথা থেকে পা পর্যন্ত সমস্তটাই বিসর্জন দিয়েছে গুরুর নামে, ওই ব্যক্তিটা ভক্ত, তার বলতে কিছু থাকে না। তো যা হোক, আমি আমার জায়গার থেকে আমাকে বলছেন গুরু পাঠের গান করার জন্য এবং বিচ্ছেদ গান করার জন্য। আমি আমার জায়গা থেকে গুরু পাঠের একটি গান করব, তারপরে দুইটা বিচ্ছেদ গান করব। একটু শুনবেন, ভালো লাগবে।
ছুটলে এখন এই ক্ষেতের মাঝে যে সরিষা বুনছে এই বেকলার জানে না। এখন তো ক্ষেতের মালিক যিনি আছে তো কয় 2 দিন হয়েছে আমি সরিষাটা বুনিয়া রেখে আসছি, এটা কইতে আইছে, আয়া আমার ক্ষেতের মাঝখান দিয়ে কোনাকুনি ছুটছে, কয়।